সকাল ৮টায় অনলাইনে শুরু হয় পশ্চিমাঞ্চলের একটি ঈদ স্পেশাল সহ ২০টি ট্রেনের টিকিট বিক্রি। এই অঞ্চলের ১৬,৫০০ টিকিটের বিপরীতে প্রথম আধা ঘন্টায় সার্ভারে হিট হয় ১ কোটি ৮০ লাখ বার। নিমিষেই শেষ হয়ে যায় অধিকাংশ টিকিট। এদিকে অনলাইনে টিকিট না পেয়ে অনেকেই ছুটে আসেন স্টেশনের কাউন্টারে, কিন্তু কাউন্টারও বন্ধ পেয়ে হতাশ হয়ে ফিরে যান যাত্রীরা।
মাত্র 4 মিনিটের মধ্যে সবগুলো টিকিট দেখে যে বুকিং হয়ে গেছে। এমনকি আমি সিট বুকিং দেওয়ার পরও আমি সিটটা পাইনি।
ল্যাপটপ একটা, ডেস্কটপ একটা, মোবাইল, তিনটে একসাথে মানে স্টার্ট করছি। তিনটাতে একবারে প্রেস করছি, 1 মিনিটের মধ্যে সব টিকিট শেষ। কে টিকিট নিয়ে যাচ্ছে উদাও।
ওটি জানার জন্য আসছে যে এত তাড়াতাড়ি টিকিটগুলি কীভাবে কাউন্ট হলো। আমিও তো লাইনে আছি, ও তো সবাই লাইনে আছে।
পূর্বাঞ্চলের ২৩টি ট্রেনের প্রায় ১৭,৫০০ টিকিট বিক্রি শুরু হয় দুপুরের শিফটে। মঙ্গলবার দুই শিফটে বিক্রি হয় ৩৩,৫০০ টিকিট।
ক্লিক করি কিন্তু দেখা যায় যে this ticket is not available.
সব সিট খালি আছে, যেটাতেই ক্লিক করি সেটাই বুক, যেটাতেই ক্লিক করি সেটাই বুক। কেমনে হবে, সবই বুক।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
তবে এখনও সার্ভারের জটিলতার কথা তুলে ধরেন যাত্রীরা। যদিও স্টেশন ম্যানেজারের দাবি, আগের চেয়ে সক্ষমতা বেড়েছে সার্ভারের।
সার্ভারে আপনার যারা মোটামুটি টিকিট বিক্রি কার্যক্রম সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। মানুষের সচেতনতার জন্য যে টিকিটগুলো কে পেলো কে কাটলো, এই জন্য আমাদের আজকের টিকিট বিক্রি কার্যক্রম সম্পন্ন হওয়ার সাথে সাথেই এগুলো সব আমাদের রেলওয়ে ওয়েবসাইটে দেওয়া হয়।
৬ জুন শেষ হবে রেলের আগাম টিকিট বিক্রি। ১২ জুন থেকে যাত্রা শুরু হয়ে চলবে ১৬ জুন পর্যন্ত। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।